প্রশাসন সবগুলো নিয়ে নিচ্ছে, ডিসি এসপি আপনার এই অফিস সবগুলো নিয়ে নিচ্ছে। আমরা বিএনপি মধ্যমপন্থী, আমি কোরআনের মতো বলি না আমি নাস্তিক, আমি কোরআন চাই না, আমরা মধ্যমপন্থী বিএনপি। ওই ভারতের মৌলবাদীও হব না, আবার আমরা নাস্তিকও হব না। যে এই জামাতের সামনে কি এই ছাত্রলীগ যুবলীগের মিছিল মিটিং একবারও পড়ে না? হাজার কোটি টাকা নিচ্ছে, নাবিল গ্রুপের নাবিলের কাছ থেকে টাকা নিচ্ছে, এরা পরিবারের এনায়েতুল্লাহ চৌধুরী তার কাছ থেকে টাকা নিয়েছে। আপনারা দেখেছেন 2 দিন আগে সমাবেশ করেছে ঢাকা 7 থেকে এনায়েতুল্লাহ, যে আমি আওয়ামী লীগ করতাম না, হাজার শত শত বক্তব্য শেখ হাসিনার সাথে, তাকে ঢাকা 7 থেকে জামাত নমিনেশন দিয়েছে। এইগুলা করে এই সদ্য ডাকসু জাকসুতে যে নির্বাচন হলো, সেখানে জামাতের রোকন রনিকে টেন্ডার দিচ্ছে, সেখানে শত শত কোটি টাকা তারা নিচ্ছে, প্রশাসন সবগুলো নিয়ে নিচ্ছে, ডিসি এসপি আপনার এই অফিস সবগুলো নিয়ে নিচ্ছে। এই কথা আলতাফ হোসেন চৌধুরী বলছে। এখন ওনার ওই প্রথম বক্তব্যটা কাট করিয়া বলে যে ধন্যবাদ ধন্যবাদ, জামাতেরা কয় ধন্যবাদ, এই যে tempo stand, bus stand, launch stand, hawker, আর তোমরা যে টাকাই, তোমরা কি পরিমাণ টাকা এই নিচ্ছ? শুধুমাত্র আপনার বসুন্ধরা গ্রুপ থেকে ওই সময় লাগছে যেদিন উনি গেছিল যে 10,000 কোটি টাকা নাকি এক সময় নিয়েছে। আর এটাই তো স্বাভাবিক। আপনার আজকে প্রশাসন, সচিবালয়, ডিসি অফিস, এসপি অফিস সব জায়গায় তারা এমন সিস্টেমে নিচ্ছে। আপনি দেখেন 3 দিন আগে সারা বাংলাদেশে আওয়ামী লীগের সময় যে সমস্ত ব্যবসায়ীরা লক্ষ লক্ষ কোটি টাকা অবৈধ উপার্জন করেছে, সেই ব্যবসায়ীদের সাথে পেপার পত্রিকা আসছে, গোপন মিটিং হয়েছে। এটা তো আমার কথা না। এই গোপন মিটিং কেন লাগছে? পেপার পত্রিকার নামে মামলা করেন, গোপন মিটিং করে তাদেরকে আওয়ামী লীগে নিচ্ছে, তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিচ্ছে। এই জন্য আমি দুঃখ করে কষ্ট করে 5 দিন আগে আলতাফ হোসেন চৌধুরীকে বললাম যে ভাই আপনারা এই বক্তব্য তো কাট করছে, পরেরটা তো লেখে নাই। এখন আমরা আওয়ামী লীগের পিছনে দৌড়াই, তাদের ধাওয়া করি, তাদেরকে ধরে পুলিশের হাতে দিই। আপনার কি মনে পড়ে না যে এই জামাতের সামনে কি এই ছাত্রলীগ যুবলীগের মিছিল মিটিং একবারও পড়ে না? আপনারা কি বলেন, পড়ে না? কিন্তু তারা কিন্তু ধরবে না, ধরে ছাত্রদল যুবদল আমাদের বিএনপি লোক। এই এর পিছনে না দৌড়াইয়া আমাদের উচিত যে আজকে থেকে আমরা এই ভুলে যাই। আওয়ামী লীগের মধ্যে যারা ভালো আছে, কিছু তো ভালো আছে ভাই, যারা ভালো আছে তাদেরকে আমরা ওপেন বলে যে থাকো আমাদের সাথে, ওই গোপনীয়ভাবে নেওয়া দেখতে পারি। এটা আমি বলি মনের দুঃখে বলছি যে যাখানে আমরা এত আন্দোলন সংগ্রাম করলাম, এত কষ্ট করলাম, গুম হামলা মামলা নির্যাতন, বাড়িতে থাকতে পারে নাই, ব্যবসা প্রতিষ্ঠান নিয়ে গেছে, আজকে তাদের সাথে মিলা তাদের কাছ থেকে হাজার হাজার কোটি টাকা নিয়ে আমাদের সাথে প্রতারণা করতেছে। পরশুদিন দেখলাম যে কালকে দেখলাম যে একজন জামাতের লোক ঔষধ দিচ্ছে ফ্রি, সুস্থ মানুষের ফ্রি দিচ্ছে, বলছে এটা ঔষধ আপনাদের ফ্রি দিচ্ছি, ভোট চাচ্ছে। এই ঔষধ গায়ে লেখা সরকারি ঔষধ ফ্রি, বিক্রির জন্য না। এখন এই ঔষধ পাওয়ার কথা ছিল কার? যে রোগী হাসপাতালে দুস্থ, গরিব অসহায় ঔষধ কিনতে পারে না, তার পাওয়ার কথা ছিল, সেই ঔষধ কুক্ষিগত করে নিয়ে তুমি নির্বাচনী প্রচারণা করো, এর চাইতে মুনাফিকি, এর চাইতে অমানুষ কিছু হতে পারে না। এখন এরকম করতেছে, করবে। এখন আপনাদেরকে আমি সর্বশেষ আহ্বান জানাবো, অনুরোধ করব, বাংলাদেশে একটি দল হচ্ছে আমরা বিএনপি মধ্যমপন্থী। আমাকে আবার অনেকে বলে আপনারা তো আরে আগে নারী নেতৃত্ব তাদের সময় হালাল, খালেদা জিয়ার সাথেও ছিল, শেখ হাসিনার সাথেও ছিল, এখন কয় নারী নেতৃত্ব হারাম। আসলে তো হারাম, কোরআনেও হারাম, কিন্তু আমি কেন মানি? আমি মধ্যমপন্থী, আমি তোমাদের মতো বলি না আমি কোরআনের আইন চাইছি, আমি তোমাদের মতো বলি না আমি নাস্তিক, আমি কোরআন চাই না। আমরা মধ্যমপন্থী বিএনপি, আমরা জেনে শুনে মধ্যমপন্থী দল করি। আমরা চাই আমরা পুরা ঘোর কট্টরপন্থী ওই ভারতের মৌলবাদীও হব না, আবার আমরা নাস্তিকও হব না। আমরা নামাজকে স্বীকার করি, আমরা হজ যাকাত সবকিছু স্বীকার করি। আমরা আমাদের কেউ কি বলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে না, কলেমায় বিশ্বাস আনবে না, যাকাত দিও না, হজ করো না, আমরা সবগুলো বিশ্বাস করি, কিন্তু তোমাদের মতো চাই না শুই না, মোনাফিকি মিথ্যাচার করি না।